আল্লাহ রসুল সাল্লাম ওই সময় এক কতিপয় সাহাবী ইসলাম কবুল করেছেন, তখনই বলে গিয়েছিলেন যে রোম সাম্রাজ্য এবং পারস্য এই সাম্রাজ্য দুটাই বিলীন হয়ে যাবে, আর কোনোদিন ফিরবে না। আলহামদুলিল্লাহ, বেশি দিনের কথা না, রসুল সাল্লামের পরে মাত্র 10 বছরের মধ্যে কমপ্লিট স্বাধীন হয়ে যায়। আর 12 বছর থেকে ধরেন 15 বছর, 15 বছরের মধ্যে কমপ্লিট রোম এবং পারস্য সাম্রাজ্য একদম খান খান করে ফেলে। বায়তুল মুকাদ্দাস মুসলমানেরা দখল করে ফেলে। এদিকে পারস্য দেশে মাত্র 30,000 সৈনিক নিয়ে 3 লক্ষ সৈনিকের সাথে ঘোষণা দিয়ে যুদ্ধ করে, জয়লাভ করে। তো এগুলো আমরা ইতিহাস হাদিসে পেয়েছি, অর্থাৎ ইতিহাসের কেতাবে পেয়েছি। এবং কোরআন এটা অগ্রিম বাণী আল্লাহ দিয়ে দিয়েছেন, গুলিবাতুর রুম, এ রোম সাম্রাজ্য এটা শেষ হয়ে যাবে, থাকবে না, পরাজয় বরণ করবে। স্পষ্ট এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রুমের প্রথম আয়াতে একদম এই ভবিষ্যৎবাণী জানিয়ে দিয়েছেন। আর তা বাস্তবায়ন হয়েছে মাত্র 15 বছরের মধ্যে। মুসলমান একের পর এক দেশ স্বাধীন করতে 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 ওদিকে মরক্কো, কুস্তুনতুনিয়া, ইটালি পর্যন্ত চলে যায়, আর এদিকে আমাদের বাংলাদেশ, ভারত পর্যন্ত আসে। এই হলো ইসলামের ইতিহাস, এ হচ্ছে বীর পুরুষদের ইতিহাস, যারা গোটা পৃথিবী শাসন করেছে। আর এই মানুষগুলো ধীরে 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 এমন হয়ে গেল যে তাদেরকে মারতে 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 শ্রীরাম শ্রীরাম বলতে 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 মেরেই ফেলছে। যেই একজন মুসলিমের জন্য গোটা বিশ্বের পরাশক্তিরা কেঁপেছে, গায়ে হাত তো দেওয়া দূরের কথা, কথা জোর দিয়ে বলার ক্ষমতা রাখেন। আজকে সেই জাতি নির্যাতিত, নিপীড়িত। কেন বলেন? মুসলিম জাহান নিপীড়িত কেন? আগে ওটা বলি, তারপরে আপনারটা বলি। মুসলিম জাহান নিপীড়িত হলো মুসলমানদের মধ্যে যখন দলাদলি শুরু, প্রথম শুরু হয়, সূত্রপাত হয় আপনার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে। একদল ইহুদি তারা ইসলাম কবুল করে, তাদের লিডার হয় আব্দুল্লাহ বিন সাবা নামে। এরপরে এর নেতৃত্বে ওসমান রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী, হাসান, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই বিশাল বড় বড় সাহাবায়ে কেরাম যারা এই পৃথিবী শাসন করবেন, এই নেতা যারা আমাদের ছিল, এই নক্ষত্রগুলোকে তারা হত্যা করে। বাহির থেকে কেউ এসে করে নাই, করেছে কে? ভিতরকার মানুষ করেছে। এরা কুফা বসরাতে বসবাস করত, মিশরে বসবাস করত। কুফার থেকে 2000, বসরার থেকে 2000, আর মিশর থেকে 2000, কত হলো? 6000। মতান্তরে 6000 সৈনিক নিয়ে সেই কুফার থেকে অর্থাৎ ইরাক থেকে আসে মদিনায়, এক মাসের পথ পাড়ি দিয়ে এসে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসভবন 40 দিন ঘেরাও করে রাখে, ঠিক হজের সময়। এরপরে নির্মমভাবে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরা হত্যা করে। এরা মুসলমান ছিল ওই সময়কার, সবাই জানত মুসলমান। আর এদের সঙ্গ যারা দিয়েছিল এরা ছিল তরুতাজা যুবক, বুড়ো টুড়ো না, যুবক ছিল সব, যারা যুদ্ধ করতে পারে। মুসলমানদের মাথাগুলোকে কেটে ফেলে। আর এরপরে মুসলমান ঘর সামলাইতে সামলাইতে এ পর্যন্ত 2024 সালে পদার্পণ করেছে। ঘর সামলানো যাচ্ছে না আজ পর্যন্ত।